আপু, কাপড়ে কিভাবে হ্যান্ড পেন্টিং করতে হয়? আজকের ভিডিওটি হলো সুতি কাপড়ে কিভাবে হ্যান্ড পেন্টিং করা হয় এই বিষয় নিয়ে, তারপরও আবার কাঠগোলাপ নিয়ে। তো চলুন দেখা যাক কাঠগোলাপ কিভাবে আর্ট করতে হয়। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজভাবে কাঠগোলাপ আর্ট করতে হয়। প্রথমে আমি পেন্সিল কম্পাস দিয়ে গোল করে নিয়েছি, আর পরবর্তীতে পাতার মতো করে পেন্সিল দিয়ে একটু একটু করে পাঁচটা দাগ কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি ফুলের শেপ দিব। এর মাঝখানে আমি কিছু কথা বলে দেই। আপনি যখন সুতি কাপড়ে কাজ করবেন তখন অবশ্যই কাপড়টি আয়রন করে নিতে হবে। আর যাদের আমার মতো কাঁচা হাত তাদের অবশ্যই রং করার আগে পেন্সিল স্কেচ করে নিতে হবে। পেন্সিল স্কেচ করার কারণই হলো যাতে আপনি যখন রং করবেন তখন রংটি ছড়িয়ে ছিটিয়ে না যায়। আপনি যে ডিজাইনটি চাচ্ছেন যাতে করে এক্স্যাক্টলি ওই ডিজাইনটি হয়। তাই মূলত আর্ট করার আগ মুহূর্তে পেন্সিল স্কেচ করা অত্যন্ত জরুরি। আমি এখানে ফুলের একটি পাতা করে নিচ্ছি। এখানে সাদা এবং হালকা একটু হলুদ কালার মিশিয়েছি। হালকা হলুদের কাজ করার পরবর্তীতে আমি হলুদ কালারের শেড দিয়ে নিচ্ছি, যাতে করে আমার কাঠগোলাপের যে হলুদের শেডটি রয়েছে ওটি বোঝা যায়। হলুদ কালারটি দেওয়ার পরবর্তীতে হালকা একটু কমলা কালার দিয়ে নিয়েছি, যাতে করে একটু কমলা কমলা একটু ভাব আসে আর যে কাঠগোলাপের শেডটি আছে ওইটা খুব সুন্দরভাবে বোঝা যায়। এটা হলো কাঠগোলাপের মেইন পার্ট। কাঠগোলাপ আর্ট করার সব থেকে সুন্দর মুহূর্তই হলো কাঠগোলাপের সাইডের সাদা দিয়ে বর্ডার করাটা। আমার কাছে খুবই স্যাটিসফাইং একটি কাজ লাগে। এটা হলো ফুলের কলি। প্রথমে সাদা কালার ইউজ করেছি, তার পরবর্তীতে হলুদ কালার অ্যান্ড লাস্ট মুহূর্তে গ্রিন কালার দিয়ে শেড দিয়ে দিয়েছি। দেন ব্রাউন কালার দিয়ে ডালের কাজ করে নিয়েছি। অ্যান্ড লাস্ট মুহূর্তে আমি পাতার কাজটি শেষ করেছি। এখানে আমি গ্রিন কালার এবং হালকা একটু ইয়েলো কালার দিয়ে সম্পূর্ণ করেছি, যাতে করে পাতার মধ্যে একটু টিয়া টিয়া ভাইব আসে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার পুরো জামাটি কমপ্লিট। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আমার কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান এটাও জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।